গল্প অশরীরী। তিনতলায় এত সুন্দর একটা ফ্ল্যাট এত কম ভাড়ায় পেয়ে যাবে কল্পনাও করেনি সাঈদ। এখন চিন্তা কেবল একটাই, মিলা ফ্ল্যাটটা পছন্দ করবে কিনা। তবে সাঈদের দীর্ঘ বিশ্বাস মিলাও পছন্দ করবে। দুই বেড, ড্রয়িং, ডাইনিং, কিচেন আর দুটো বারান্দা মিলিয়ে অসাধারণ বাসাটা। তার চাইতেও অসাধারণ হচ্ছে ভাড়ার ব্যাপারটা। এই বাজারে এরকম বাসার যে ভাড়া হওয়া উচিত তার এক চতুর্থাংশ মাত্র ভাড়া। সাঈদ কৌতূহল চেপে রাখতে না পেরে বাড়িওয়ালাকে প্রশ্নটা করেই ফেলে, রহমান সাহেব, এত সুন্দর ফ্ল্যাট অথচ ভাড়া এত কম, কোনো সমস্যা নেই তো? বাড়িওয়ালা রহমান সাহেব যেন খানিকটা বিব্রত বোধ করেন করেন তারপর বলেন, সমস্যা একটা আছে, ফ্ল্যাটটার এক একটু ভৌতিক সমস্যা আছে। সাঈদ ভাবে রহমান সাহেব রসিকতা করছেন, কিন্তু রহমান সাহেবের চেহারা দেখে বোঝা বোঝে না ভদ্রলোক সিরিয়াস। আপনি দেখেছেন? প্রশ্ন করে সাঈদ। রহমান সাহেবকে আরও বিব্রত দেখায়। না, ঠিক আমি দেখিনি, তবে ঘটনাটা খুলে বলি আপনাকে। এই ফ্ল্যাটে কয়েক বছর আগে একটা দুর্ঘটনা ঘটে। আনফরচুনেটলি তখন যারা ভাড়া ছিলেন সেই মহিলা আর তার বাচ্চাটা মারা যায়। তবে ব্যাপারটা খুন জখম কিছুই না, আগুনে পুড়ে মৃত্যু। মহিলা বাচ্চা কোলে রান্না করছিলেন হয়তো, এমন সময় চুলা থেকে তার শাড়িতে আগুন লাগে। খুবই স্যাড আন আর আনফরচুনেট ঘটনা। তারপর অবশ্য মাস ছয়েক ফ্ল্যাট খালি ছিল। মাস ছয়েক পর প্রথম ভাড়া দেই আমি ফ্ল্যাটটা, কিন্তু দিন সাতেকের মধ্যে ফ্ল্যাট ছেড়ে দেয় ওরা। এরপর আরও দুটো ফ্যামিলি ভাড়া নিয়েছিল ফ্ল্যাটটা, কিন্তু তারাও দিন সাতেকের মধ্যে ফ্ল্যাট ছেড়ে চলে যায়। সবার একই কমপ্লেন, বাসাটা নাকি ভুতুড়ে। কোনো কথা না বলে হাত বাড়ায় সাঈদ। বলে, কোনো চিন্তা নেই রহমান সাহেব, আমি ভূতে মোটেও ভয় পাই না। আপনি নিশ্চিন্তে আমাকে ভাড়া দিতে পারেন, তবে শর্ত একটাই, ভাড়া কিন্তু বাড়ানো চলবে না। স্বস্তির নিঃশ্বাস ফেলে বাড়িওয়ালা রহমান সাহেব বলেন, আমি রাজি, তবে আরও একটা শর্ত আছে। বলে সাঈদ, আমার ওয়াইফ মিলা ওর নাম, ওকে কিছু ওকে কিন্তু এ সম্পর্কে কিছু জানাবেন না।
হাস হাঁ সূচক মাথা নাড়ান রহমান সাহেব। বলেন, যেমন আপনার ইচ্ছা। নতুন সংসার, আসবাব বলতে হালকা রড আয়রনের সামান্য কটি জিনিস, কিন্তু সেসব তুলতে আর গুছিয়ে রাখতে যে এত ক্লান্ত হয়ে পড়তে হবে সাইদ কল্পনাও করেনি। এ মুহূর্তে সাইদ ওদের খাটের উপর উপুড় হয়ে পড়ে হাঁপাচ্ছে। মিলা কিছুক্ষণ ওদের বিশাল সুটকেসটা টানাটানি করে সাইদের পাশে এসে একই ভঙ্গিতে শুয়ে পড়ল। সাইদ লক্ষ্য করে মিলার নাকের চারপাশ জুড়ে চিনির দানার মতো ঘাম জমে আছে। সাইদের একাগ্র ভঙ্গিতে তাকিয়ে থাকা দেখে মুখ ভ্যাংচায় মিলা। সাইদও মিলার মতো মুখ বাঁকিয়ে মুখভঙ্গি করবার চেষ্টা করে। তারপর দুজনেই ওরা হেসে ওঠে। নিস্তরঙ্গ বিকেলের মৌনতা যেন হঠাৎ ভেঙে যায়। এমন সময় দরজায় বেরসিক ঠকঠক শব্দ শুনে উঠে পড়ে সাইদ। দরজা খুলে দেখে গ্যাসের চুলো লাগানোর মিস্ত্রি এসে গেছে। কিচেনে ঢুকে দাঁড়িয়ে থেকে চুলাটা লাগানো দেখে সাইদ। মিস্ত্রিকে ভালো করে চেক করে দেখতে বলে থেকে দেখতে বলে কোনো গ্যাস লিক করছে কিনা। নিজেও কভার চেক করে দেখে মিস্ত্রিকে বিদায় করে করে ও দেখে মিস্ত্রিকে বিদায় করে ও। তারপর শোবার ঘরে এসে দেখে এতক্ষণ মিলা ঘরটাকে অনেকটা গুছিয়ে এনেছে। মিলার কোমর জড়িয়ে কাঁধে মাথা রেখে সাইদ বলে, লক্ষ্মী বউ আমার। মিলা বলে, কোনো লাভ নেই সাহেব, আজকে আমি কোনো অবস্থাতেই রান্নার ঝামেলায় যাব না। সাইদ আহত স্বরে বলে, তোমাকে কি তোমার কি ধারণা তোমাকে আমি আদর করছি রান্না করবার ফোন দিতে? জি না মিলা, আপনাকে আজকে রান্না বান্না কিচ্ছু করতে হবে না, আজ আমরা বাইরে খাবো। এমন সময় হঠাৎ সাইদের মনে হয় ঠিক ওদের পেছন থেকে কেউ একজন দেখছে ওদের। কারো ঠান্ডা একটা দৃষ্টির স্পর্শ অনুভব করে সাইদ। আস্তে আস্তে অনুভূতিটা বাড়তে থাকে। শিথিল হাতে মিলার কোমর ছেড়ে চট করে ঘুরে দাঁড়ায় সাইদ। আফসা একটা ছায়া সরে যায় যেন।
মিলা প্রশ্ন করে, কি হলো সাইদ? সাইদ হাসি মুখে বলে, কিছু না, আমার মনে হলো মেইন গেটটা বোধ হয় খুলে ভুলে খুলে রেখে এসেছি। মিলা হেসে ফেলে বলে, দূর, মিস্ত্রি চলে যাবার পর তুমি নিজেও নিজে বন্ধ করলে না? তারপর সাইদকে পাশ কাটিয়ে ঘরগুলো ঘুরে দেখতে থাকে মিলা। বারান্দায় গিয়ে বলে, কি সুন্দর ফ্ল্যাট, কেমন করে জোগাড় করলে সাহেব? সাইদ মাথা নেড়ে ভারী গলায় বলে, স্ত্রী ভাগ্য আর কি। সন্ধ্যায় বের হবার আগে গোসল করতে ঢোকে মিলা। সাইদ জানে মিলা বাথরুমে ঢুকলে ঘন্টা খানেকের আগে বের হবে না। বাথরুমের দরজায় টোকা দিয়ে সাইদ প্রশ্ন করে, মিলা, আমি একটু নিচে যাচ্ছি সিগারেট আনতে, তুমি ভয় পাবে না তো? শাওয়ারের শব্দ ছাপিয়ে মিলার কণ্ঠ শোনা যায়, হ্যাঁ যাও, তবে দরজায় চাবি নিয়ে দরজার চাবি নিয়ে যেও, আমি কিন্তু দরজা খুলতে পারবো না, আমার দেরি হবে। নিচে যাবার আগে রুমগুলো আর একবার ঘুরে দেখে দেখে সাইদ। তারপর শ্বাস ফেলে ভাবে, দূর শালা, আসলে তো দেখি আমি ভয় পাচ্ছি। তারপর সিগারেট আনবার জন্য রওনা দেয় সাইদ। শাওয়ারের রিমঝিম শব্দের মাঝে সাইদের দরজা খুলে যাওয়ার শব্দ পায় মিলা। এতক্ষণ গুনগুন করছিল মিলা, এবার একটু জোরে গান করে। এই এক অদ্ভুত অভ্যাস অভ্যাস ওর। শাওয়ারের নিচে দাঁড়ালে যেন ওর গান গাইতেই হবে। কিছুক্ষণ গান করবার পর ঘরের ভিতর খুটখাট শব্দ শুনে গলা নামিয়ে ফেলে মিলা। সাইদ কি এসে গেছে নাকি এত তাড়াতাড়ি? হঠাৎ কেমন যেন ভয় ভয় করতে থাকে মিলার। উঁচু গলায় মিলা ডাকে, সাইদ, সাইদ। কোনো উত্তর না দিয়ে শব্দটা বেড়ে ওঠে শুধু। এবার মিলা বেশ জোরে বলে, সাইদ, সাইদ, ভয় দেখাবে না প্লিজ, আমি কিন্তু ভয় পাচ্ছি। শব্দটা থেমে যায় চট করে, কিন্তু মিলা আর মনে হয় ঠিক ওর পেছনে এসে দাঁড়িয়ে আছে কেউ। মিলা অনুভব করে শিরশির করে ওর শির দ্বারা বেয়ে নেমে যাচ্ছে ভয়ের চোট। মিলা স্পষ্ট বুঝতে পারে ঠিক ওর পেছনটাতেই দাঁড়িয়ে অশরীরী কেউ একজন।
একটা ঠান্ডা হাত যেন স্পর্শ করে মিলার কাঁধ। শাওয়ারের নিচে দাঁড়িয়ে কাঁপুনি উঠে যায় মিলার। ভয়ের শেষ সীমায় পৌঁছে মিলা ঠিক করে ঘুরে দাঁড়াবে ও দেখবে ওর পেছনে দাঁড়িয়ে ওটা কি। এমন এমন সময় দরজা খুলবার শব্দ শোনে মিলা। শোনে সাইদের গলা। সাইদ বেসুরো গলায় গান গাইছে, এক আকাশের তারা তুই একা গনিস নে। মিলার ভয় কেটে যায়। চট করে ঘুরে বেসিনের আয়নায় নিজেকে দেখে হেসে ফেলল মিলা। ভয় পেয়ে কি অদ্ভুত চেতনাই না হয়েছে ওর। বাইরে খাওয়া সেরে ওদের ফিরতে ফিরতে বেশ রাত হয়। জামা কাপড় বদলে বিছানায় শুয়ে শুয়ে খানিক খুনসুটি করে ওরা। তারপর নিয়ম মতো ঘুমের ভান শুরু করলো করে সাইদ। মিলা ঘুমিয়ে পড়ে এক সময়। তারপর চোখ মেলে সাইদ। মাঝে মাঝেই এটা করে সাইদ। ডিম লাইটের হালকা আলোয় মিলার ঘুমন্ত মুখ যেন মোমের মতো দেখায়। সাইদের মনে হয় যেন ঘুমন্ত কোনো রাজকন্যাকে দেখছে। মাঝে মাঝে ঘুমের ঘোরে দু একটা অস্পষ্ট শব্দ করে মিলা, হাসেও মাঝে মাঝে। সাইদ শুধু মুগ্ধ আবেগ নিয়ে দেখে যায়। গভীর ঘুম মিলার। মাঝে মাঝে দু একবার শব্দ করে পরীক্ষা করেছে সাইদ। মিলা মোটেও টের পায় না। আর তরুণ বয়স থেকেই রাত জাগা সাইদের অভ্যাস, সামান্য শব্দেই ও জেগে যায়। তন্ময় সাইদকে চমক ভেঙে চমক ভাঙে খুটখাট শব্দে। তন্ময় সাইদের চমক ভাঙে খুটখাট শব্দে। মাথা তোলে সাইদ। কোথাও কোনো কাগজ পড়ে নেই তো? ফ্যানের বাতাসে উড়ে ওকে ভয় পাওয়াবার চেষ্টা করছে। শব্দের উৎস খুঁজবার চেষ্টা করে ব্যর্থ হয় সাইদ। মনে হচ্ছে রান্নাঘর থেকে রান্নাঘর থেকে আসছে শব্দটা। এমন সময় চুরির রিনি ঝিনি শব্দ শুনে গায়ের সব লোম দাঁড়িয়ে যায় সাইদের। বিড়বিড় করে সাইদ নিজেই নিজেকে বোঝায়, হ্যালুসিনেশন হচ্ছে ওর, ভূত বলে কিছু নেই। এখন ওকে রান্নাঘরে যেতে হবে, প্রমাণ করতে হবে এটা ভ্রম, নয়তো ভয়টা বাড়তেই থাকবে। নিঃশব্দে বিছানা থেকে উঠে পড়ে সাইদ। আবারও ফিসফিস কথা যেন ভেসে আসে রান্নাঘর থেকে। সাইদের অবচেতন মন কিছু একটা অনুভব করে। এক পা দু পা করে মনের বিরুদ্ধে রান্নাঘরের দিকে এগোতে থাকে সাইদ। দরজা থেকে দেখ দেখে মনে হয় আফসা আলোয় ভরে আছে রান্নাঘর। থমকে যায় সাইদ। হঠাৎ ছোট একটা কণ্ঠস্বর শুনতে পায় সাইদ ওর পিছনে। দরদর করে ঘামতে থাকে সাইদ। বহু কষ্টে পেছনে তাকিয়ে হতভম্ব হয়ে যায় সাইদ। বছর দুয়েকের ছোট্ট একটা শিশু ওদের ঘরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে। পায়ের নিচটা দুলতে থাকে সাইদের। সাইদ দেখে শিশুটা ওর দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। সাইদ দেখে শিশুটা ওর দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। কাছাকাছি আসবার পর বুঝতে পারে সাইদ অদ্ভুত পোড়া আর বিকৃত একটা শিশুর দিকে তাকিয়ে আছে ও। রান্নাঘর থেকে ভেসে আসে অপার্থিব এক কান্না। শিশুটা হাত বাড়ায় সাইদের দিকে। হঠাৎ কেমন যেন হয়ে যায় সাইদ। ও বুঝতে পারে ভয়ের শেষ সীমানায় পৌঁছে গেছে ও। আস্তে আস্তে শিশুটির বাড়ানো বরফ শীতল হাতটা ধরে ফেলে সাইদ। আর তখনই ও বুঝতে পারে পুরো ব্যাপারটা কি, আসলে কি ঘটেছিল সেদিন। শিশুটির মা শিশুটিকে কোলে নিয়ে নয়, শিশুটিকে এ ঘরে রেখে রান্না করছিলেন। তার শাড়িতে আগুন লাগবার সাথে সাথে চিৎকার করেন তিনি। অবুঝ শিশুটি কিছু না বুঝেই দৌড়ে যায় রান্নাঘরে। মাকে জড়িয়ে ধরতে গিয়ে নিজেও পুড়ে যায়। পুরো ঘটনা যেন চোখের সামনে ঘটতে দেখে সাইদ। বিকৃত শিশুটির হাত ধরে ধীর পায়ে রান্নাঘরে ঢুকে পড়ে সাইদ। সেখানে দাঁড়িয়ে অসম্ভব বিকৃত চেহারার এক নারী। সাইদ কোনো কথা বলে না। নারীটি এগিয়ে এসে সাইদের হাত থেকে শিশুটিকে কাছে টেনে নেয়। সাইদ বলে, আমি জানি আপনারা দুজনেই খুব কষ্ট পেয়েছেন, কিন্তু এতে আপনার বা বাচ্চাটার কারোরই কোনো দোষ ছিল না। অপার্থিব এক হাহাকার শুনে জমে যায় সাইদ। কতক্ষণ পর জানে না ও মিলার কণ্ঠ শুনে চমক ভাঙে ওর। ঘুম জড়ানো চোখে মিলা বলে, এই রাত দুপুরে রান্নাঘরে কি করছো তুমি? কিছু না, জবাব দেয় সাইদ। তারপর দিন কেটে যায়। মিলাকেও পুরো ঘটনাটা বলে সাইদ। সব শুনে মিলার মুখটা খুব দুঃখী দুঃখী হয়ে ওঠে। বলে, ইস, কতটাই না কষ্ট পেয়েছেন ওরা। আর কোনোদিন সামান্যতম ভয়ও পায়নি মিলা আর সাইদ। বাড়িওয়ালা রহমান সাহেব কথা রেখেছেন, ভাড়া বাড়াননি তিনি। তবে মাঝে মাঝে সাইদ এমনকি মিলা অনুভব করে কেউ একজন বড় আকাঙ্ক্ষা আর কৌতূহল নিয়ে দেখছে ওদের। সমাপ্ত।